আপনার সন্তানকে শিখানো হবে সালাম দেওয়া, আপনার সন্তানকে শিখানো হবে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়, আপনার সন্তানকে শিখানো হবে নামাজ কিভাবে পড়তে হয়, আপনার সন্তানকে শিখানো হবে বাবা মাকে কিভাবে সালাম দিতে হয়, সম্মান করতে হয়, আপনার সন্তানকে মক্তবে শিখানো হয় পরিবার পরিজনের সাথে কেমন ব্যবহার করতে হয়, আপনার সন্তানকে এটাই শিক্ষা দেওয়া হয় রাস্তাঘাটে মানুষ দেখলে কিভাবে তাদের সাথে সৎ ব্যবহার করতে হয়, সালাম কিভাবে দিতে হয়। আপনার সন্তানকে এটাই হুজুরেরা শিক্ষা দেয় মসজিদে কোন দোয়া পড়ে ঢুকলে আল্লাহ খুশি হয়ে যাবেন। আপনার সন্তানকে এটাই হুজুরেরা শিক্ষা দেয় মানুষের সাথে বেয়াদবি করা যাবে না, মানুষকে গালি মন্দভাবে গালি দেওয়া যাবে না, মানুষকে বদ মেজাজে কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কি না? পানির কারণে আপনি আমি চিৎকার পেরে মরে যাই, আল্লাহ পানি দেন না। আর যখন পানি অতিরিক্ত হয়ে যায় আবার হুজুরের কাছে এসে বলেন হুজুর দোয়া করে ফেলেন, পানির এত দরকার নেই। বলেন আছে না নেই? আল্লাহ পাক জানিয়ে দিলেন আমি ওই আল্লাহ এখনো আছি। তোমরা যারা মানুষকে অন্যায়ভাবে জুলুম করে নিপীড়িত করে যাদেরকে হত্যা করে ফেলো, তোমাদের কারণে কওমদের প্রতি গজবগুলি আমি আল্লাহ এই কারণেই দিয়ে থাকি। একজন ক্ষতি করেছে, পাঁচজন যেন সতর্কতার বাণী পৌঁছে যায় তাদের দ্বারে। কথা বলেন ঠিক কি না? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা দারাবতুম ফি সাবিলিল্লাহি ফাতাবায়্যানু ওয়া লা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে মুমিনগণ, তোমরা যখন আল্লাহর পথে সফর করবে কি করবে? আরো জোরে বলেন। সফর বোঝেন? বিভিন্ন জায়গাতে তোমরা যখন ভ্রমণ করবে, এটা তো ভালো করে বোঝেন। তোমরা বিভিন্ন জায়গাতে যখন যাবে, সফর করবে, আমি আল্লাহ জানিয়ে দিলাম কেউ তোমাদেরকে সালাম যদি দেয়, কি দেয়? আরো জোরে বলেন। নবীদের জামানায় হঠাৎ করে একটা যুদ্ধের ঘোষণা হয়ে গেল। নবীজি বললেন, সাহাবা একরাম ছুটে পড়ো, যুদ্ধ করতে হবে। আল্লাহু আকবার বলেন। সাহাবা একরাম ইহুদিদের সাথে যুদ্ধের জন্য ছুটে চলে গেলেন। খুব খেয়াল করে শোনেন আমি কি বলতে চাচ্ছি। সাহাবা একরাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে ফেললেন, ময়দানে নেমে পড়লেন। আচ্ছা বলেন তো দেখি, এর ভিতরেও কিছু ইহুদি যখন দেখলেন আমাদের প্রতি জুলুম শুরু হয়ে গেছে, আমরা আর পারতেছি না, কিছু হিন্দু তখন সালাম দিতে শুরু করলেন। ওরা মনে করবে আমরা মুসলমান, আমাদেরকে আর মারবে না, ঠেলায় পড়লে বাবাজি আসে না নেই? বলেন বলেন।
আমার কথা মনে হয় বুঝতে পারেন নাই। আচ্ছা, এলাকাতে মারামারি হচ্ছে আপনাদের। আচ্ছা, এর ভিতরে দুইটা দল আছে, কয়টা দল বলেন তো দেখি? এখন আপনারা তো এখানে চিনেন, আর সাহাবা একরাম তো কে হিন্দু কে ইহুদি কে খ্রিস্টান চিনার কায়দা আছে? হাজার হাজার সাহাবা একরাম মারামারি করতেছে, ইহুদিরা মারামারি করতেছে। এরপরে আল্লাহ কত কঠোরভাবে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, দেখেন আপনি খামোখাই মেরে ফেললেন না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যদি কোনো ইহুদিও যদি ওই সময়তে সালাম দিয়ে বলে আমি মুসলমান, ওকে মারা যাবে না। আল্লাহু আকবার বলেন। আর আপনি আমি একজন পাগল মনে করে ওকে মেরে ফেলছি। ওর ইতিহাস আপনি ছেলেটার দেখেন ইউটিউবে ঢুকে, ফেসবুকে ঢুকে। ওর ভাই একজন পুলিশ ছিলেন, তার ফ্যামিলি ভালো একজন ফ্যামিলির সন্তান। এই তোফাজ্জল নামে ছেলেটা একজন চেয়ারম্যানের মেয়ের সাথে রিলেশন করেছিলেন, প্রেম প্রীতি করেছিলেন, বিয়ে না দেওয়ার কারণে হাফ পাগল। বাবা বিদায় নিয়ে চলে গেছে, মা বিদায় নিয়ে চলে গেছে, ভাইটাও গত তেইশ সালে ক্যান্সারের রোগী হয়ে মারা গিয়েছে, কেউ নেই, আপন বলতে কেউ নেই। ছেলেটা একটু মাত্র খাবারের জন্য গিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ে, কোনো অপরাধ নেই ছেলেটার, কোনো চুরির, কোনো মামলার, কোনো ডাকাতের কোনো কোনো এরকম রেকর্ড নেই। খামো খায় তাকে দুইটা ডাল ভাত খেয়ে তাকে ছাত্ররা তাকে মেরে ফেললো। আমি জানিয়ে দিতে চাই, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে কঠিন বিচার করা দরকার। কথা বলেন ঠিক কি না? তাহলে নবীজির ওপরে সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, হে নবী আপনাকেই জানিয়ে দিলাম, ইদা দরাবতুম ফি সাবিলিল্লাহ, এই পথে যখন কেউ বের হয়ে যাবে আর আপনারা যখন বিপদে যখন থাকবেন, যখন কেউ সালাম দিয়ে ফেলবে আর সে নিজেকে মুসলমান দাবি করে ফেলবে, আমি আল্লাহ ভালো করে জানি ওই ইহুদি না মুসলমান, ও সালাম দিয়ে তোমাকে বোঝাতে চায় আমি মুসলমান, আমাকে আর মেরো না। আল্লাহু আকবার বলেন। আমার ভাষাটা কি বুঝতে পেরেছেন? তাহলে একজন ইহুদিও যদি বলে যে আমি মুসলমান, বিপদে পড়ে, ওকেও মারা যাবে। আরো জোরে বলেন, মারা যাবে। আমাদের বাংলাদেশের মন্দির যত আছে আমরা সবগুলি আমরা মুসলমানের ধর্মের অনুসারী যারা করি আমরা পাহারা দেই, আর ভারতের হিন্দুরা আমাদের মসজিদগুলিকে ভেঙে ফেলে। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, আমরা বোঝাতে চাই আমরা ইসলাম প্রিয়, আমরা দিন প্রিয়, আমরা আল্লাহ ভীতু, আমরা নবীকে মহব্বত করি, কোনো মাজার পূজারীকে আমরা পছন্দ করি না, কোনো মন্দিরকেও আমরা ভাঙতেও যাব না। কথা বলেন ঠিক কি না? কারণ তারাও আমাদের ভাই, জানিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে এগুলি করা যাবে? আরো জোরে বলেন করা যাবে? আসলে বড় কষ্ট লাগে যখন এগুলি ভিডিও যখন সামনে আসে, পোস্ট যখন আসে, চোখের পানি ধরে রাখার মতো এগুলি না। কারণ ছেলেটা যখন ভাত খাচ্ছিল তার চেহারার দিকে যদি আপনি এক নজর যদি তাকান, আপনার মায়া লেগে যাবে, আপনার চোখ থেকে ঝরঝর করে পানি পড়বে। ছেলেটা এত এতিম অসহায়ের মতো খানা খাচ্ছিল।
আসলে এই বড় বুকটা ফেটে যাচ্ছে। গতকালকে রাত্রে যখন আমি দেখেছি, প্রায় এক ঘন্টা মতো আমার মনটা খারাপ, ভালো লাগে নাই। চিন্তা করলাম, আল্লাহ, এরা এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে এদের জ্ঞান এত ছোট, আমার মনে হয় এদের বিদ্যার ভিতরে কোরআনের বিদ্যা নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্যেই তো কিছু কিছু কবিরা লিখে গিয়েছেন যে ছোট্টবেলা সন্তানদেরকে মক্তবে পাঠিয়ে দাও, কোরআনের বিদ্যা ঢুকবে, ও কখনো সন্ত্রাস হতে পারবে না। আজকে আমরা সন্তানদেরকে মক্তবে পাঠাতে চাই না, কোরআনের মজলিসে পাঠাতে চাই না। পাঠালে কি হবে? কি শিখবে দিনী ধর্ম, কি দিনী প্রতিষ্ঠান শিখবে না। আমাদেরকে এগুলি থেকে বিরত থাকা লাগবে। অশ্লীল বেফাইসা কাজ থেকে বিরত যদি রাখতে চান সন্তানদেরকে, আপনি আজকে থেকে কালকে থেকে মক্তবে পাঠিয়ে দেন, আপনার সন্তানকে শিখানো হবে সালাম দেওয়া, আপনার সন্তানকে শিখানো হবে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়, আপনার সন্তানকে শিখানো হবে নামাজ কিভাবে পড়তে হয়, আপনার সন্তানকে শিখানো হবে বাবা মাকে কিভাবে সালাম দিতে হয়, সম্মান করতে হয়, আপনার সন্তানকে মক্তবে শিখানো হয় পরিবার পরিজনের সাথে কেমন ব্যবহার করতে হয়, আপনার সন্তানকে এটাই শিক্ষা দেওয়া হয় রাস্তাঘাটে মানুষ দেখলে কিভাবে তাদের সাথে সৎ ব্যবহার করতে হয়, সালাম কিভাবে দিতে হয়। আপনার সন্তানকে এটাই হুজুরেরা শিক্ষা দেয়, মসজিদে কোন দোয়া পড়ে ঢুকলে আল্লাহ খুশি হয়ে যাবেন। আপনার সন্তানকে এটাই হুজুরেরা শিক্ষা দেয়, মানুষের সাথে বেয়াদবি করা যাবে না, মানুষকে গালি মন্দভাবে গালি দেওয়া যাবে না, মানুষকে বদ মেজাজে কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কি না? এটাই হচ্ছে একমাত্র ইসলামের পথ। এর বাহিরে আপনি যান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখবেন রাম দাওয়ার কুড়াল, দেখবেন আপনার সন্তানকে সন্ত্রাসী শিখানো হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেন নাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখবেন কি করা হয়েছিল বলেন তো দেখি? সার্চ করেছিল কিছু সরকারি কর্মকর্তারা বিভিন্ন জায়গাতে, দেখেন কোদ্দাও রাম, ওরে বাপ রে বাপ। আজও পর্যন্ত শুনেছেন যে কোনো মাদ্রাসা মসজিদে এগুলি পেয়েছে? আজকে এই খুনটা যদি এই ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না মেরে যদি আজকে কোনো কওমি প্রতিষ্ঠানে হতো, আমার বিশ্বাস বাংলার জমিনে কোনো কওমি প্রতিষ্ঠান রাখতো না। কথা বলেন ঠিক কি না? আমরা না করে আমাদেরকে বলে জঙ্গি। জামু কই বড় টুপি পরলে কয় জামাতি শিবির, রগকাটা শিবির, নাম শুনেন না? দুঃখ থুব কোনে, আমরা কোনো কিছুই জানি না জামাত মানে কি। আমাকে অনেকে ফোন করে বলে, হুজুর আপনি কি জামাত করেন? ওই যে লম্বা টুপি দেখছে, ছাতা জামাতের কি আছে না আছে আমি জানি না। আমরা ছোট মানুষ, জামাত নিয়ে গবেষণা করার টাইম আছে আমাদের? আমাদেরকে এখন গবেষণা করতে হবে কোরআন কিভাবে মানুষের দ্বারে পৌঁছাবে, কোরআন কিভাবে মানুষের কাছে যাবে। কথা বলেন ঠিক কি না? এজন্য আপনারা কি বেজার হচ্ছেন?
সম্মানিত মুসাল্লিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক জ্ঞান দিয়েছেন, আমাদেরকে অনেক বিবেক দিয়েছেন। আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, তোমরা যখন দুনিয়ার বুকে যখন সুশীল সমাজ যখন গড়ে তুলবে, তখন তোমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকা যাবে না, তোমাদের ভিতরে তখন খারাপ মন্তব্য থাকা যাবে না, তোমাদের ভিতরে কুমন্ত্র থাকা যাবে না, তোমাদের ভিতরে একমাত্র টার্গেট থাকা লাগবে, আমরা মুসলিম, আমরা ইমানদার, আমরা মমিন, আমরা কবরে ইমানওয়ালা হয়ে যেতে চাই। কথা বলেন ঠিক কি না? তাহলে টার্গেট এক, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। টার্গেট দুই, কোরআন তেলাওয়াত করতে হবে। টার্গেট তিন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাহিত পড়তে হবে। টার্গেট চার, আপনাকে আমাকে যেই কালেমা বিশ্বাসী সেই কালেমার বিশ্বাস রাখা লাগবে। নাম্বার পাঁচ, আপনাকে আমাকে মানুষের সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার, সালাম কালাম দেওয়া লাগবে। এই পাঁচটা হুকুম যদি কারো ভিতরে থাকে, আমার বিশ্বাস সুশীল সমাজ সুশীল সমাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, সুশীল সমাজ হতে গেলে তোমাদের ভিতরে কিছু প্রয়োজনীয় কিছু কাজ থাকা লাগবে। তার ভিতরে এক নম্বর, তোমরা যেই জায়গাগুলিতে এবাদত বন্দিগি করবে সেই জায়গাটা তোমাদের জন্য পবিত্র হয়। কি হয়? আচ্ছা বলেন তো দেখি, মাঠে ঘাটে নামাজ পড়লে নামাজ কবুল হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে না? হবে। আচ্ছা, কেউ যদি মসজিদ রেখে বাসায় নামাজ পড়ে হবে না? হবে। কিন্তু আপনাকে আমাকে নির্দিষ্ট জায়গা যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা বলেন আমার ইবাদতের জন্য আমার একটা ঘর আছে, সেই ঘরের নাম কি? মসজিদ। আরো জোরে বলেন কি? মসজিদ। এখন বলেন তো দেখি, এই ঘর যদি অপবিত্র থাকে, এই ঘরে যদি পানি পড়ে, এই ঘর যদি ফাটাল ফেটে যায়, এই ঘর যদি ভাঙচুর হয়ে পড়ে যায়, বলেন তো দেখি দায়িত্ব আমাদের না ওই পাড়াদের? ওই পাড়া মানে বোঝেন, মানে হিন্দুদের কথা বলতেছি আমি, ওদের কি দায়িত্ব এটা বলেন? তাহলে তাদের মন্দির সাজাবে তারা, মসজিদ সাজাবো আমরা, নামাজ পড়বো আমরা, মন্দিরের মানুষ আসবে না মসজিদে, মসজিদের মানুষ মন্দিরে যাবে না। কথা বলেন ঠিক কি না?